নিত্যপণ্যের প্রয়োজনীয় মূল্য সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং কথিত ফ্যাসিবাদী ষড়যন্ত্র মোকাবিলা করা সহ বিভিন্ন দাবিতে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ২৫শে ফেব্রুয়ারি মঙ্গলবার নারায়ণগঞ্জ শহরের ডন চেম্বার মোড়ে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। জনসমাবেশে বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষ থেকে নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও রূপগঞ্জ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মিয়ার নেতৃত্বে রূপগঞ্জ উপজেলার চনপাড়া পুনর্বাসন কেন্দ্র থেকে হাজারো নেতাকর্মী নিয়ে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সমাবেশে অংশগ্রহণ করে। উক্ত জনসভায় নারায়ণগঞ্জ জেলা যুগ্ম আহ্বায়ক মাসিবুর ইসলাম রাজীবের সঞ্চালনায় ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম আজাদ, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির, মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব সহ নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা। এদিকে নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা সকাল থেকেই নারায়ণগঞ্জ জেলার বিএনপির জনসমাবেশ স্থলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিকেলের সমাবেশকে এক জনসমুদ্রে রূপান্তরিত করে।
আজকে নারায়ণগঞ্জ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত সমাবেশে সফল করার লক্ষ্যে আমরা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা রূপগঞ্জ থানা যুবদল ঐক্যবদ্ধভাবে আজকে সমাবেশ সফল করার লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের বার্তা সারা দেশের মানুষের কাছে পৌঁছায় দেওয়ার স্বার্থে আমরা আজকে সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শক্তিশালী একটা সংগঠন। আমরা রূপগঞ্জ থানা যুবদল আন্দোলন সংগ্রামের রাজপথে সবসময় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেতাকর্মী যারা আছে সকলেই ঐক্যবদ্ধভাবে বিগত দিনেও আমরা আন্দোলন সংগ্রামে সবাই এভাবেই একত্রিত ছিলাম, এখনও আমরা একত্রিত আছি, ভবিষ্যতে একত্রিত থাকবো ইনশাল্লাহ।
রিপোর্ট করেছেন এনামুল হক, NANTV, Narayanganj.